মর্নিং সবাইকে। এখন দুটো গাছ লাগাবো ছাদে এসে। কাল স্কুলের প্রিয়তোষের দুখানা গাছ আমাকে এনে দিয়েছে, সেই দুটো গাছকে এখন পটিং করবো আর কি। তা দেখাচ্ছি সেটা একটু। কালকে এই একটা বোগনভেলিয়া দিয়েছেন, আর এখানে একটা অ্যাডেনিয়াম আছে। এই দুটো গাছ আমি এখন লাগাবো আর কি। বিকেলে কটা গাছ আনতে যাব, দেখি জবা গাছ আনবো, ইচ্ছা আছে 4টে থেকে 5টা মতন জবা গাছ আনবো। বিকালে ফিরে ভেবেছিলাম গাছ লাগাবো, কিন্তু বান্ধবীর বিয়ে ছিল, সেখানে যাওয়ার জন্য আর রেডি হতে হবে, কাজ আছে, আর সেই জন্য আর চেষ্টা করিনি। তো এখন দেখলাম সকালবেলায় লাগিয়ে দিই, আজকে শনিবার তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে স্কুল, এসে তারপরে টুকটাক কাজ করে দেবো গাছে। আপাতত এই গাছ দুটোকে পটিং করে দিলাম, এবার দেখা যাক কি হয়। আর এখানে একটা গাছ একটু অসুবিধায় পড়ে গেছে, জানি না এটা কি হবে, দিলাম তো ঠিক করে। এদিকে জলপদ্মতে সবকটারই প্রায় পাতা ছেড়ে এসছে আর কি। শালুকটাতে পাতাটা ছেড়েছে, হালকা বোঝা যাচ্ছে, আর কদিন পরে আরও ভালো বোঝা যাবে আর কি। সকালবেলা রোদেতে একটু কাজ করলাম, ঘেমে পুরো স্নান করে গেছি, মানে রোদটা এতটাই তাপ আর কি। যাই হোক, সকালবেলা মাটি নিয়ে কাজ করি, এমনিতেও ঠান্ডা লেগেছে, মা বলছিল মাটি নিয়ে করিস না কাজ, না করলে এটা তো নেশা আর কি, না করলে হচ্ছে না কিছু। মিস্টার পচা, ও এখন ছাদে এসে কি করতে, তুই কি করবি, কি করবি তুই?
টাইমার ঠিক করবো।
এই স্মার্ট ওয়াচের টাইমার ঠিক করবে। বাবা দেখি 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 গালটা একটু দেখি, মারি একটু, মারি মারি আমি একটু মারি। সকালে পড়াশোনা নেই? হ্যাঁ, এই তো সকালে পড়াশোনা নেই? হ্যাঁ, কোনো কাজ নেই, সকালবেলা টাইমার ঠিক করতে আসছে। যা পড়তে বস। এ হাসিটা দেখো, নায়ক নায়ক চেহারা একেবারে। আর বড় করবো না, এই পর্যন্তই থাক। এরপরে স্কুলে যেতে হবে, বিকেলে গাছ আনতে যাব। গাছ এনে যেখানে যাব নার্সারিতে, সেখানে একটা ভিডিও করার ইচ্ছা আছে, দেখা যাক। আর শরীর সুস্থ না হলে এখনও পুরোপুরিভাবে দম দিয়ে কাজ করতে পারছি না, এটা হচ্ছে মেন কথা। সবাই ভিডিওটা, এই কী করতে হয় ভিডিওটা বল, বলে দে, বল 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 কী করতে হয় বল বল। আচ্ছা ও বলতে পারছে না, আমি বলে দিচ্ছি। ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন যারা আছেন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আর কালকে রাতে যে ভিডিওটা দিয়েছিলাম বান্ধবীর বিয়েতে, সবাই ভিডিওটা দেখবেন। তার আগে স্কুলের ভিডিওটা দিয়েছিলাম, সুচেতা ম্যাডামের বিদায়কালীন সম্বর্ধনা যে ভিডিওটা, সেটা সবাই দেখবেন। টাটা এখনকার মতো।